পাহাড়ি ধসে বিধবা নারীর ঘর ভাঙার পাঁচ দিন কেটে গেল, দেখা নেই জনপ্রতিনিধির। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির খোয়াজানি গ্রামে পাহাড়ি ধসের ঘটনা ঘিরে চরম মানবিক বিপর্যয় চিত্র উঠে এসেছে। গত শনিবার গভীর রাতে ঘটে যাওয়া ধসে বিধবা সাগরমণির ঘর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। ধ্বংসের সময় সাগরমণি নিজের গলার নিচ পর্যন্ত এবং তার ছোট ছেলের কোমর পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে যান। পরে স্থানীয় মানুষের সহযোগিতায় মা ও ছেলেকে মাটির নিচ থেকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। ঘটনার পাঁচ দিন কেটে গেলেও আজও পর্যন্ত স্থানীয় বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি খোঁজ নিতে আসেননি সাগরমণির পরিবারের। সরকারি সাহায্য তো অনেক দূরের কথা, একটি আশ্বাস বাণীও জোটেনি তার ভাগ্যে। দুই নাবালক ছেলেকে নিয়ে বর্তমানে খোলা আকাশের নিচে চরম দুরবস্থায় দিন কাটাচ্ছেন এই অসহায় নারী। এই সংকটপূর্ণ মুহূর্তে গ্রামের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক জগৎচন্দ্র তামুলি এগিয়ে এসে কিছু আর্থিক সাহায্য করেন সাগরমণিকে। তার এই মানবিক উদ্যোগ সাগরমণির জন্য সামান্য স্বস্তি নিয়ে এলেও বড় প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশাসন ও জনপ্রতিনিধিরা কোথায়? স্থানীয় কোনো জনপ্রতিনিধির দেখা না পেয়ে চোখে জল আর করজোরে সাগরমণি এখন শুধুমাত্র একটাই আবেদন জানিয়েছেন, যেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তার দিকে মানবিক দৃষ্টি দেন এবং সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য পাওয়ার ব্যবস্থা করেন।
তোমার নাম কি?
সাগরমণি।
আচ্ছা, এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম, এই গ্রামের নামটা এটা তো কয়া জানি ধরাই সিলিং।
খইয়া জানি। আচ্ছা, তোমার এটা ঘরটা কবে ভাঙছে?
এটা ভাঙ্গেছে শনিবারে রাতে আড়াইটার সময়।
শনিবারের রাত্রে।
হ্যাঁ, আড়াইটার সময়।
কেমনে ভাঙছে এটা?
এটা ধস আয়া ওই টিলা থাকে।
কোনখান থেকে? টিলা থেকে না?
হুম।
তারপরে তোমরা তখন কই আসিলে?
আমরা ঘুমো আসলাম।
হুম, ঘুমো।
হুম।
তারপরে কেরোর কোনো অসুবিধা হয়েছে নি তখন?
কেরু তো আমার উপরে পড়ছে মাটি, অতটুকু আসলো মাটি, আর খালি এই মুখ অগু খালি আসলো আমার।
উপরে মাটি উঠি পড়ছে নি? কতটুকু আসলো মাটি? ও, খালি মুখটা বাইরে আসিল, আর কারোর মাটি পড়ছে নি ঘর?
ও আর ছেলে অগুর খালি ও কমর থাকি পড়ছে।
মানে কমর পর্যন্ত মাটি আসিল,
হুম, আসলো তার, আর আমার ও মুখটা ছাড়িয়া পুরা এটা ওলাই।
মাটির নিচে আসলে।
ও ও তো ওই জায়গা, ও ওই তো সরাইয়া আমার বার করছে।
কোন জায়গাত আসলে তুমি? ওই জায়গাত। পরে মাটি এখন সরাইছো না কিতা? আচ্ছা, মানে কোন দিন বার করা হয়েছে তোমারে?
এটা এটা শনিবারে তো রাত্রে আড়াইটার সময় ঘটনা।
হ্যাঁ, আচ্ছা,
শনিবারে আড়াইটার সময়, তিনটার সময় থাকি তারা বার করিয়া সাড়ে তিনটা বাজি গেছে তারা বার করতে।
কে বার করছে আইসারিয়া?
এটা আমার বড় পুড়ি আর আমার জামাইয়ে আর আমার এক ছোট পুয়া আসলো, হ্যাঁ, আর এক বড় বোনের ঘরে আর এক ছোট পুয়া আসলো।
আচ্ছা, তারা কি তা ঘরও আসিল নি?
ওই ওই তারা ও চাঙ্গ, ও হ্যাঁ, ও মাটির
আচ্ছা, চাঙ্গো আসলো। তুমি কই আসলে? তুমি কোন জায়গাত আসলে? আচ্ছা, ঘরটা কতটুকু বড় আছিল?
ওই যে আম গাছ দেখা যায়, যে ওই যে আম গাছ, আম গাছের দারু দিয়ে আসলো।
আচ্ছা, পুরোটা ভাঙি গেছে।
ও পুরা ভাঙেছে।
তো এখানে যে ঘর ভাঙার এতদিন হইল, সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাইছো নি কারোর কাছ থেকে?
না না, কেউ আর সাহায্য করে না, আর কেউ দেখেও না, কোনটাও না, কোনো কইতে গেলে কামলাও দেয় না, কুচ্ছু দেয় না, কিতা করবো আমি? মরতাম নি না।
কিচ্ছু পাও না। তোমার জামাইয়ের নাম কি?
নিকিঞ্জ।
তাই জীবিত আছেন না নাই?
নাই নাই।
মারা গেছেন কেমন আগে?
হুম, এটা পাঁচ মাস হইতে আছে।
আচ্ছা, তো এখন তোমার পরিবার কে চালায়?
কেউ চালা আমার কাজ করতে লাগে বাগানের।
বাগানে কাজ করে চালাও।
ও বাগানে কাজ করিয়া পরিবার চালাইতে লাগে।
আচ্ছা আচ্ছা, ঘরটা কেমন আগে বানাইছিলে?
এটা বহুত দিনের ঘর, এটা বাচ্চা না থাকবার আগের ঘর এটা, ও দেওয়াল মাটি দেওয়াল।
আগে আগে কি? আচ্ছা, তো আগে কি কোনোদিন এরকম ধস পড়ছিল না তোমরা এখানে?
না না না, আমি জন্ম পাই ও এখন দেখছি ধস, ও প্রথম দেখছি অনআইয়া।
ও প্রথম দেখছো ধসটা। আচ্ছা, যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো ঘর পাইছো নি?
না না না
অরুণোদয় কিছু পাওনি তুমি? অরুণোদয় পাও না? রেশন পাওনি?
না নাই, রেশন কার্ড নাই, রেশন কার্ড নাই।
রেশন কার্ড আছে নি?
আর আমার আধার কার্ডের লাগে খালি প্রবলেম লাগে, কিতার লাগে না আমি এটা জানি না। অতবার দিছি আধার কার্ড বানাইতে, এটা তিনবার হয়ে গেছে বানাইতে বানাইতে।
তো সরকারের কাছ থেকে কোনো ধরনের সাহায্য পাওনি?
না পাই না।
তো পরিবার এখন তুমি চালাও, খালি
ও কাজ করিয়া চালাইতে লাগে এটা, ও কাজ করে বাগানের কাজ করিয়া।
কাজ করে চালাইতে লাগে। তো এখন তুমি ঘর যে বাঙ্গা কেমনে থাকবা এখন?
এটাও তো চিন্তা আমার, বাগানের কামলা দেয় না কিতার লাগি না, আমি তো এটাও চিন্তা করিয়া পাই না। কত কইমু গিয়া গিয়া কইতে কইতে হারান লাগি গেছে। কত বেটি মানুষ হইয়া যে নিজের দেহত বেমার লইয়া খালি যাইতে লাগে।
ঘরটা কতটুকু আছিল কইলা তুমি?
ও তো আম গাছ।
আম গাছ পর্যন্ত।
হুম
এই এই যে জায়গাটা আছে, এই জায়গাটা ঘর আছিল তোমার, কয়টা রুম আছিল?
হুম, দুইটা রুম।
দুইটা রুম, মানে এখন এক টুকরা আছে আর এদিক পুরা ভাঙি গেছে।
হুম, আর এক টুকরা পড়ে গেছে, বড়ইটা পড়ে গেছে আর ছোটইটা রয়ে গেছে।
আচ্ছা, সরকারি মানুষকে সাহায্য করছে না এই সারিয়া?
না আমারে ওই আমরা ও গ্রামের সাহায্য করছে মাস্টার বাবুই, আমরা সাহায্য করছে।
বা গ্রামের কেউ সাহায্য করছে নি তোমারে? হুম, মাস্টারের নাম কি?
এটা জগৎ জগৎ তামলি
আচ্ছা, তাই সাহায্য করছেন একটু, আর অন্য কেউ সাহায্য করছে না?
তা সাহায্য করছে। না না না
কোনো নেতা মন্ত্রী কেউ আইছিল নি?
না, কেউ আইছে না।
কেউ আইছে না? না নি? কিতা দাবি তোমার খোঁচাই?
আমার লাগে গো কাকু, কোন রকম সাহায্য করি আমার গরুর ইটা বানাইয়া দেও, আমার বাচ্চা কাচ্চাই বাঁচবো।
কার কাছে দাবি জানাই রে?
এটা কমলাক্ষর কাছে দাবি জানাইলাম, আমারে সাহায্য করিয়া ঘর বানাই দিলাও।